স্বামীর শার্টের কলার ধরে বলে দিলাম, তুমি যদি পুরুষ হয়ে থাকো আমাকে আজকে এই মুহূর্তে ডিভোর্স দাও। তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করব না, থাকতে চাই না তোমার সাথে, এখনই আমি আমার বাবার বাড়িতে চলে যাব। তখন আমার স্বামী আমাকে কিচ্ছু না বলে শুধু বলল, যাও একটা কাগজ আর একটা কলম নিয়ে আসো, তোমাকে আমি এখনই ডিভোর্স দিচ্ছি। তার কথা মতো আমি খুব তাড়াহুড়া করে কলম আর কাগজ নিয়ে আসলাম। তাকে দিতেই সে কিছু সময় সেখানে কিছু একটা লিখলো। লেখা হয়ে গেলে আমাকে হাতের ভেতর ধরে দিয়ে বলল, এ নাও তোমার ডিভোর্সের কাগজ, এটা নিয়ে তোমার যা যা আছে সব কিছু গুছিয়ে নিয়ে এখনই বাপের বাড়িতে চলে যাও। আমাকে বাপের বাড়িতে চলে আসার বলার কারণে আমার আরও বেশি রাগ হয়ে যায়। তখনই আমি সাথে সাথে আমার ছেলেকে কোলে নিয়ে ব্যাগ গুছিয়ে সোজা বাপের বাড়িতে চলে যাই। কিন্তু বাপের বাড়িতে 10 দিন থাকার পরে আমার ভেতরে অস্থিরতা কাজ শুরু করতে থাকে। এই 10 দিনের মধ্যে আমার হাজব্যান্ড আমাকে একটা বারের জন্য কল করেনি, একটা বারের জন্য আমার কোনো খোঁজ খবর নেয়নি, আমার ছেলেরও কোনো খোঁজ নেয়নি। কিন্তু 10 দিন পরে আমার আর ভালো লাগছে না, শুধু স্বামীর কথা মনে পড়ছে, স্বামীর কাছে যেতে মন চাইতেছে। কি করব আমি কিছু বুঝতেছি না। তারপর থেকে আমি আমার হাজব্যান্ডকে কল দিতে শুরু করি, যে কল দিয়ে তার কাছে ক্ষমা চাইবো, সেখানে আমি ফিরে যেতে চাই, আমি ডিভোর্স লাগবে না, ডিভোর্স চাই না। কিন্তু আমার হাজব্যান্ড কোনোভাবেই আমার ফোনের কল রিসিভ করছে না। এই 3-4 দিনে মনে হয় আমি 1000-এর উপরে ওকে কল করেছি, 1000-এর উপরে মেসেজ করেছি, কিন্তু ওর কোনো ফোন কল মেসেজ আমি রিপ্লাই পাইনি, কোনো রিসিভও করেনি। আমার টেনশন বেড়ে যায়, আমার কল কেন ধরছে না। আমার এরকম পাগলামি দেখে এক পর্যায়ে আমার বাবা মা, ভাই বোন সবাই আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সে কারোর ফোন রিসিভ করে না। ঠিক 20 দিন পার হয়ে যায়। 20 দিন পার হয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড আমাকে কল ব্যাক করে। কল ব্যাক করে বলে, কি ব্যাপার, তুমি এতগুলো কল দিয়েছো কেন? ডিভোর্স করে দিয়েছি, চলে গেছো, তাহলে আমাকে এত জ্বালাচ্ছ কেন? কি আমি তো তোমাকে আর ডিস্টার্ব করছি না। তখন আমি হাউমাউ করে কান্না শুরু করে দিলাম যে আমি এতবার কল করেছি, আপনি কেন ধরেন নাই? আমি অনেক সরি বলেছি তাকে যে আমি ডিভোর্স চাই না, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না, আমি চাই না আমার সন্তান বাবাহারা হোক, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি তোমার সাথে আর কখনো এরকম বেয়াদবি করবো না বা ঝগড়াঝাটি করবো না, এরকম পাগলামি আমি আর করবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি সংসার করতে চাই তোমার সাথে, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমি খাইতে বসলে তোমার কথা মনে পড়ে, বসলে তোমার কথা মনে পড়ে, যেটাই করতে যাই শুধু তোমার কথাই মনে পড়ে, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া। হাজব্যান্ডকে এগুলো বলার পরে সে বলতেছে, এত ন্যাকামো করার কি আছে, তুমি আমাকে বলেছিলে আমি পুরুষ হলে তোমাকে ডিভোর্স করে দিব, তো আমি তো পুরুষ, আমি তো আর অন্য কিছু না, তাই তোমাকে ডিভোর্স করে দিলাম। এখন তুমি এরকম ন্যাকা ন্যাকা কথা বললে হবে? ডিভোর্স হওয়ার পর এত কিছু মুখে বললেই হয়ে যায় না। তখন আমি আরও কান্নাকাটি করে বলতেছি, আমি কিছু জানি না, প্লিজ আপনি কিছু করেন, আমি আপনার সাথে সংসার করতে চাই। তখন সে আমার এরকম পাগলামি করা দেখে বলতেছে, ঠিক আছে থামো, যা করার ভেবেচিন্তে করতে হবে। তোমাকে যে আমি ডিভোর্সের কাগজ দিয়েছিলাম সেটা তুমি পড়েছিলে? তখন আমি বললাম যে না, তখন রাগ হয়েছিল, আমি পড়ি নাই, ব্যাগের ভেতরে রেখে দিয়েছি। তো বললো, তুমি কাগজটা একবার খুলে আমার সামনে পড়ো, কি লেখা আছে দেখো।
তখন তার কথা শুনে আমি তাড়াহুড়া করে ব্যাগ থেকে কাগজটা খুঁজে বের করে পড়তে লাগলাম। পড়তে গিয়ে তো আমার চোখ একদম কপালে উঠে গেছে, মাথার উপরে মনে হচ্ছে আকাশটা ভেঙে পড়লো, এটা কি লেখা আছে এখানে? আমি ভালো করে কাগজটা পড়ে দেখি এখানে লেখা ছিল যে আসমান যদি জমিনেও নেমে আসে আমি তারপরেও তোমাকে ডিভোর্স করব না আমার প্রেয়সী। এই কথাটা দেখে লেখা আমার এতটা কান্না পাচ্ছিল, ভেতরে ভেতরে এত ভালো লাগা কাজ করছিল যে আমার স্বামী আমাকে ডিভোর্সই দেয় নাই, আমাকে এতটা ভালোবাসে, আমার সাথে কোনো ডিভোর্স সে করেই নাই আমাকে, অথচ আমি ভেবেছি সে আমাকে ডিভোর্স করে দিয়েছে। আমি এটা দেখে খুব কান্নাকাটি করছিলাম। পরবর্তীতে আমার স্বামী আমাকে আদর করে সোহাগ করে আমার অভিমানটা ভাঙায় এবং আমাকে নিতে আমার বাবার বাড়িতে আসে। 2 দিন আমরা এখানে থেকে তারপরে শ্বশুর বাড়িতে চলে যাই। আলহামদুলিল্লাহ আমরা এখন খুবই ভালো আছি। প্রিয় দর্শক, এই স্টোরিটা একটি আপুর জীবন কাহিনী। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।